সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Fusion Tech ইউটিউব চ্যানেলের আরো একটা pcbuild ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক, আমার পাশে যে দাঁড়ানো দেখছেন স্বপন ভাই, আমাদের আজকের এই প্যাকেজটি কিন্তু বিল্ড করে নিয়েছেন এবং আজকের এই বিল্ড এর পিছনে একটা ইতিহাস রয়েছে, কারণ ভাই কিন্তু আমার শুক্রবারের অফারের যে ভিডিও ছিল সেই ভিডিও করার সময় কিন্তু ভাই চলে আসছেন এই প্যাকেজটি বিল্ড করার জন্য। তো এই উপলক্ষে কিন্তু আমরা এই প্যাকেজের সাথে ভাইকে একটা হেডফোন ফ্রি দিয়েছি। যারা শুক্রবারের মধ্যে আমাদের কাছে pcbuild করতে আসবেন তাদের জন্য কিন্তু চমৎকার এই গেমিং হেডফোনটি থাকবে সম্পূর্ণ ফ্রি। দর্শক, এখানে স্বপন ভাই আমাদের যে প্যাকেজটি নিয়েছেন উনি কিন্তু পল্টন থেকে এই প্যাকেজটি নিতে এসেছেন। এখানে আমরা Core i7 এর একটা প্রসেসর রেখেছি। Core i7 third জেনারেশনের একটা প্রসেসর থাকবে, ভালো মানের একটা প্রসেসর। আপনারা জানেন যে থার্ড জেনারেশনের প্রসেসরগুলোর কিন্তু কোর থ্রেড বেশি থাকে এবং কম বাজেটের মধ্যে একটা পাওয়ারফুল প্রসেসর এবং গ্রাফিক্সের যে কাজগুলো রয়েছে এগুলো কিন্তু করা যাবে। আর এই প্রসেসরগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা কম থাকে, 15 দিনের রিপ্লেস ওয়ারেন্টি দিচ্ছি এবং 8 GB RAM থাকবে প্যাকেজের মধ্যে, 2 বছরের রিপ্লেস ওয়ারেন্টি রয়েছে। আর এখানে এসএসডি হিসাবে 128 GB SSD রেখেছি, 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি কিন্তু থাকবে। আর এখানে যে মাদারবোর্ডটি রেখেছি ইসোনিক ব্র্যান্ডের একটা নতুন মাদারবোর্ড কিন্তু আমরা রেখেছি, একদমই ফ্রেশ কন্ডিশনের, 1 বছরের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে 61 সিরিজের এই মাদারবোর্ডটিতে। আর এখানে আমরা পাওয়ার সাপ্লাই হিসাবে ওভো ব্র্যান্ডের একটা চমৎকার পাওয়ার সাপ্লাই রেখেছি, নতুন একটা পাওয়ার সাপ্লাই থাকবে। এই পাওয়ার সাপ্লাইতে 2 বছর রিপ্লেস ওয়ারেন্টি রয়েছে। পাশাপাশি একটা গেমিং কেসিং রয়েছে, দেখতে পাচ্ছেন চমৎকার একটা সাদা কেসিং থাকবে এবং সামনে কিন্তু দুইটা RGB ফ্যানও থাকছে এই কেসিং এর সাথে। আর এখানে আমরা যে কিবোর্ড মাউসটি রেখেছি দেখতে পাচ্ছেন চমৎকার একটা কিবোর্ড মাউসের কম্বো প্যাক থাকবে। লাইটিং RGB একটি গেমিং কিবোর্ড মাউসের কম্বো প্যাক, 6 মাসের রিপ্লেস ওয়ারেন্টিও কিন্তু থাকছে। আর এখানে আমরা যে মনিটরটি রেখেছি জাপানিজ ব্র্যান্ডের একটা মনিটর, যেহেতু ভাইয়া গ্রাফিক্সের কাজ করবেন আমরা এখানে ভালো মানের একটা কালারফুল মনিটর দেওয়ার চেষ্টা করেছি। যেহেতু গ্রাফিক্সের কাজ করবে, কালার নিয়ে কাজ করতে হবে, এক্ষেত্রে আমরা জাপানিজ ব্র্যান্ডের একটা IPS ডিসপ্লের মনিটর দিয়েছি। এই মনিটরটিতে বিল্ট ইন স্পিকার থাকবে, বিল্ট ইন স্পিকার সহ জাপানিজ ব্র্যান্ডের একটা মনিটর আমরা এই প্যাকেজের মধ্যে রেখেছি এবং 1 মাসের রিপ্লেস ওয়ারেন্টি কিন্তু রয়েছে এই মনিটরটিতে। আর এই মনিটরটি সহ এই সম্পূর্ণ প্যাকেজটি কিন্তু আমরা বিল করেছি মাত্র 19,000 টাকার মধ্যে। আর এই প্যাকেজের সাথে এই চমৎকার একটা গেমিং হেডফোন কিন্তু ফ্রি থাকছে, আর একটা ওয়াইফাই রিসিভারও কিন্তু রয়েছে। আপনারা যারা এই ধরনের প্যাকেজগুলো আমাদের কাছ থেকে পারচেজ করতে চান তারা কিন্তু অবশ্যই চলে আসতে পারেন স্বপন ভাইয়ের মতো আমাদের শোরুমে। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে Dhaka New Elephant Road, Suvastu Arcade, ICT ভবনের দ্বিতীয় তলায় 112 fusion Tech আসতে হবে। আর কেউ যদি না আসতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইন অর্ডার করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। পরবর্তী কোনো ভাইকে নিয়ে আবারও আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।